কি বলবো, আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে ধাপ ধাপ ধাপে ধাপে বৃষ্টি পড়ছে আজকে। কিছুক্ষণ আগে একবার হলো, তার কিছুক্ষণ আগে একবার হয়েছিল, আবার এখন চালু হয়ে গেল। তো তোমরা কোথায় আছো, কে কোথায় আছো অবশ্যই কমেন্ট করো। তোমরা কেমন আছো সবাই? একটু তোমাদেরকে দেখায় যে বৃষ্টিটা পড়ছে। দেখো বৃষ্টি কিন্তু মুষলধারে পড়ছে। হ্যাঁ, তোমাদের আর কোথায় কোথায়, তোমরা যারা যেখান থেকে দেখছো তোমাদের ওখানে কি বৃষ্টি পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাও। কে কে দেখছো অবশ্যই কমেন্ট করো। দেখো কি পরিমাণে বৃষ্টি। যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করো। কে কে আছো লাইভে কমেন্ট করো সবাই, সবাই কমেন্ট করো কে কে লাইভে আছো। হ্যালো, কে কে দেখছো অবশ্যই কমেন্ট করো। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তোমাদের ওখানে কি বৃষ্টি পড়ছে? তোমরা যেখান থেকে ভিডিও দেখছো যারা, কে কে দেখছো অবশ্যই কমেন্ট করো। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তোমাদের কোথায় কোথায়, তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করো সবাই। আর সবাই কেমন আছো? এই দেখো বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি পড়ছে। বুঝতে পারছো তোমরা দেখে যে কি হারে বৃষ্টিটা পড়ছে।
রোস্টার চিপ কোথায় তুমি কোথা থেকে দেখছো? এটা তো ইটাহার, ইটাহারে প্রচন্ড বৃষ্টি পড়ছে, ঠিক আছে। রোস্টার শিপ তুমি কোথা থেকে দেখছো? কিছুক্ষণ আগে খবর দেখলাম যে গোটা রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস, মানে টোটাল। বসিরহাট থেকে দেখছো? আচ্ছা আচ্ছা, বসিরহাট তো মানে উত্তর চব্বিশ পরগনা, তাই তো? আর আমি তোমাকে আহ, আমি ভিডিও দেখাচ্ছি তোমার এটা ইটাহার, উত্তর দিনাজপুর থেকে। আজকের বৃষ্টিটা ঠিক অন্যরকম, মানে কিছুক্ষণ হচ্ছে আবার কিছুক্ষণ থেমে আবার পরে জোরে চলে আসছে। আচ্ছা, আর কে কে দেখছো অবশ্যই কমেন্ট করো তোমরা, লাইভটা কে কে দেখছো। আচ্ছা, বসিরহাটে কি বৃষ্টি হচ্ছে এখন? আচ্ছা, দুজন মাত্র আমার ভিডিওটিকে লাইক করেছে, সবাই লাইক করে দাও। যারা যারা দেখছো তারা অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো তোমরা কোথা থেকে দেখছো, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করো, কমেন্টটা মেন, তাহলে সবার সঙ্গে পরিচয়টা হবে যে কে কোথা থেকে দেখছো।
আচ্ছা, কে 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 দেখছো অবশ্যই কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো। আমি একটু ভেতরে যাই, ঠিক আছে? তো বলো কে কে দেখছো, কমেন্ট করো সবাই। Hello, hi bro, cook রে মা, হ্যালো ব্রো, কোথা থেকে দেখছো তুমি ভিডিওটি? তুমি কেমন আছো বলো? যারা যারা নতুন দেখছো আমার লাইভ, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও ভিডিও দেখার পর। আগে বলবো না, কারণ ভিডিও হয়তো নাও ভালো লাগতে পারে। তো তোমরা যাও, আমার অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে নাও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করিও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আর এইদিকে আজকে খুব মুষলধারে বৃষ্টি পড়ছে, তোমাদের ওইদিকে কি বৃষ্টি পড়ছে সেটাও কমেন্টে জানায়।
বৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু গরম কিন্তু কমছে না। আচ্ছা ঠিক আছে, আজকে লাইভটা আমি এখানে শেষ করছি, আবার পরে কথা হবে সবার সঙ্গে। দেখা হচ্ছে আবার কালকে বা আজকে রাত্রে। টাটা।